This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
জিন্দাবাদ, ধর্মের নামে মানুষকে বিভাজন করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। হিন্দুত্ববাদের নামে মানুষকে বিভাজন করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। হিন্দুত্ববাদের নামে ভারতীয় সংবিধানকে লঙ্ঘন করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। হিন্দুত্ববাদের নামে ভারতীয় সংবিধানকে লঙ্ঘন করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। গান্ধী হত্যাকারী বিজেপি
যাকে জাতির জনক হিসাবে আখ্যায়িত করা হয়েছে, সেই স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে আজকে ভারত বিভাজন হয়ে গেল, পাকিস্তান এবং ভারতবর্ষ। তারই পরিপ্রেক্ষিতে দীর্ঘ যে পরিকল্পনা ছিল আরএসএস বিজেপির, তারা পরিকল্পনা করেছিল যে কি করে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র গঠন করা যায়। কিন্তু গান্ধীজি, জওহরলাল নেহরুর মতো নেতৃত্ব তারা কিন্তু কোনো ক্রমেই এই হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ গঠন হোক এটা তারা মেনে নেননি এবং তারা ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ভারতবর্ষকে ঘোষণা করেছে স্বাধীনতার মধ্য দিয়ে। তো বন্ধুগণ, এই পরিকল্পনা যেহেতু গান্ধীজির জন্য বাস্তবায়িত করা যায় নাই, তাই এই আরএসএস দল তাদের পরিকল্পনা মাফিক নাথুরাম গডসকে দিয়ে নৃশংসভাবে গান্ধীজিকে গুলি করে খুন করা হয়েছে আটচল্লিশ সালের এই তিরিশে জুন। আজকে তার সাতাত্তর তিরিশে জানুয়ারি, আজকে তার সাতাত্তরতম মৃত্যু দিবস। এই এই দিনে
আপনারা এদের রাজনীতিটা বোঝেন। এরা আসন্ন লোকসভা নির্বাচনে অসমাপ্ত কাজ রাম মন্দিরে, তবু এরা এটা উদ্বোধন করতে গেল কেন, প্রাণ প্রতিষ্ঠা করতে গেল কেন? রামের সন্তুষ্টি বিধানের জন্য, দেশের মানুষের মঙ্গলের জন্য, রামের কৃপাপ্রার্থী হওয়ার জন্য নয়। লোকসভার ভোট, মানুষ যেন সবসময় রাম মন্দির রাম মন্দির করে ভোট কেন্দ্রে যায়। রাম মন্দিরের পক্ষে যারা তারা বিজেপিকে ভোট দিবে, রাম মন্দিরের বিরুদ্ধে যারা তারা বিজেপির বিরুদ্ধে ভোট দিবে, এরকম হচ্ছে এদের ধারণা। মানুষ কেন ভোটের ইস্যু করবে রাম মন্দিরকে? মানুষ কেন ভোটের ইস্যু করবে হিন্দুত্বকে? মানুষ তো সাম্প্রদায়িক না। ভারতবর্ষের মানুষ কি সাম্প্রদায়িক? মুসলিমীয় কিছু লোক সাম্প্রদায়িক হলে হতে পারে। আপনাদের জনসাধারণ জাতি ধর্ম নির্বিশেষে মানুষ ধর্মনিরপেক্ষ, মানুষ ভারতবর্ষের অসাম্প্রদায়িক। আমরা কুচবিহারের মানুষ ছোটবেলা থেকে কিভাবে বড় হলাম, যে সমস্ত গান বাজনা আমরা শুনতাম, সেখানে আমাদের কাশী কুশানির দল।